আমরা বেশিরভাগ মানুষ শতকরা হয়তো নব্বই পার্সেন্টেরও বেশি মানুষ আমরা যারা রোজা রাখি আমরা শুধুমাত্র পেটের রোজা করি রোজাটা শুধু পেটের না ভাই রোজাটা পুরো বডির রোজাটা পুরো শরীরের মাথা থেকে পা পর্যন্ত শরীরের প্রত্যেকটা অঙ্গের রোজা আছে আমরা শুধু পান বা আহার থেকে যৌনাচার থেকে বিরত থাকাটাকে রোজা মনে করি আপনি চোখ দিয়া মোবাইলে হারাম জিনিস দেখলেন যে মেয়েকে দেখা আপনার জন্য অ্যালাউড না আপনি তার ছবি দেখলেন ভিডিও দেখলেন সেটা নাটকের নামে সিনেমার নামে কোনো ভিডিও টিক ভিডিওতে কোনো শর্ট ভিডিওতে টিকটকে কোনো জায়গা আপনি দেখলেন আপনি অনলাইনে অফলাইনে দেখলেন তাহলে আপনার চোখের রোজা নষ্ট হল আপনার হাতের রোজা নষ্ট হবে যদি হাত দিয়ে কোনো গুনাহের কাজ করেন পাও দিয়ে যদি কোনো অন্যায়ের পথে যান পায়ের রোজা নষ্ট হবে কান দিয়ে যদি আপনি মিউজিক শুনেন আপনি গান শুনেন মিউজিক সহ আপনি হারাম কিছু শুনেন গিবত শেখায় শুনেন তাহলে সেক্ষেত্রে কানের রোজা নষ্ট হবে ঠিক একইভাবে আপনি মুখ দিয়ে খারাপ কোনো কথা বললেন কটু কোনো কথা বললেন গালিগালাজ করলেন কারোর সাথে ঝগড়াঝাঁটি করলেন তাহলে আপনার মুখের রোজা নষ্ট হবে পুরো শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের রোজা আছে আমাদের রোজার দুইটা দিক একটা হলো রোজার বডি একটা হল রোজার স্ট্রাকচার আর একটা রোজার ফিনিশিং স্ট্রাকচার স্ট্রাকচারটা দাঁড়াবে আপনি সবে সাদেক থেকে নিয়ে সাহারি থেকে নিয়ে ইফতারি পর্যন্ত আপনি কিছু পান করলেন না আহার করলেন না এবং জোনাচার থেকে বিরত থাকলেন বৈধ সেটা থেকে বিরত থাকলেন তাহলে আপনার রোজার স্ট্রাকচারটা দাঁড়িয়ে গেল কিন্তু এই রোজা বা সিয়ামের ফিনিশিংটা হবে তখন যখন আপনার মাথা থেকে পাওয়া পর্যন্ত শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের রোজা রাখবেন শরীরের প্রত্যেকটা অন্তম অঙ্গ প্রত্যঙ্গের যখন আপনি গুনাহ থেকে বাঁচাবেন তখন আপনার রোজাটা পূর্ণতা পাবে নবী করিম সাল্লাম বলেছেন বোহারি হাদিস মাল্লা জরি আমি সারাবা যে ব্যক্তি রোজা রেখে মিথ্যা কথা বাদ দিল না রোজা রাখছে আবার মিথ্যা কথা বলে আবার যে ব্যক্তি মিথ্যা কাজ প্রতারণা দুই নম্বরে এ সমস্ত বাদ দিল না রোজা রেখে যে ব্যক্তি মূর্খতা সুলভ কাজ করলো এই ব্যক্তি রোজা রাখে উপবাস থাকায় আল্লাহর কোনো ঠেকা পড়ে নাই অর্থাৎ তার নিজের কোনো লাভ হয় না তাহলে এটা থাকা ছাড়া আর কি ঠিক একইভাবে নবী করিম সাল্লাম বলেছেন কোনো ব্যক্তি রোজাদার অবস্থায় কেউ যদি তার সাথে বিবাদে লিপ্ত হতে আসে ঝগড়া করতে আসে সে বলবে স এম তোমার কথার বহুত জবাব দেওয়ার ছিল কিন্তু আমি রোজাদার আছি সো আমি তোমার সাথে কথা বাড়াতে চাই না ভাইরা আমার আমাদের রোজার সবচেয়ে বড় ভুল যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন তো আমি বলবো সবচেয়ে বড় ভুল হলো যে আমরা রোজা রেখে নানান পাপাচারে লিপ্ত হই নানান গুনাহে লিপ্ত হই আমরা রোজা শুধু পেটের রাখি আমরা আমাদের শরীরের অন্যান্য অন্য অঙ্গ প্রত্যঙ্গের রোজা রাখতে পারি না রোজা মনেরও করতে হয় মন দিয়ে কোনো খারাপ চিন্তা করব না খারাপ জল্পনা কল্পনা করব না অন্যায় কোনো কিছু করব না মনের ভিতরে হিংসা রাখবো না বিদ্বেষ রাখবো না কারোর প্রতি শত্রুতা রাখবো না এটা মনের রোজা আর পুরো শরীর যখন রোজা রাখবে তখন এই ব্যক্তি হবে এমন রোজাদার যে রোজার স্ট্রাকচারও ঠিক আছে ফিনিশিংও ঠিক আছে পূর্ণাঙ্গ রোজা রেখে এই ব্যক্তি রাইয়ান নামক গেট দিয়ে প্রবেশের উপযোগী এই ব্যক্তি স্বয়ং আল্লাহর কাছ থেকে কেয়ামতের ময়দানে সেই মহাপুরস্কারের উপযুক্ত এই ব্যক্তি সিয়ামের মাধ্যমে কোরআন এবং হাদিসে যত পুরস্কারের কথা বলা আছে সবগুলোর উপযুক্ত হতে পারবে যে ব্যক্তির রোজা থাকে শুধু পেটের চাহিদা থেকে তাকে দূরে রাখে না বরং শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দ্বারায় সমস্ত পাপাচার থেকে বিরত থাকার সংগ্রাম করে নিয়ত করে চেষ্টা করে এবং সেটা বাস্তবায়ন করে আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন